জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে অনুষ্ঠানে আমি মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা প্রত্যেকেই জানি যে 14ই মার্চ শুক্রবার দোল পূর্ণিমা এবছর মানে 2025 সালে অনুষ্ঠিত হবে এবং এই শুক্রবার দিন মানে দোল পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা কিন্তু এই তিনটে সবজি যেগুলো আমি ভিডিওর মধ্যে বলবো এগুলো কিন্তু মানে খাবেন না। খেলে কি হয়, সারাটা বছর দুঃখ কষ্ট দুর্দশা এগুলো কিন্তু জীবনে মানে পর্যায়ক্রমভাবে লেগেই থাকে। দেখুন, আমাদের শাস্ত্র বলছে কিছু কিছু এমন খাবার রয়েছে সেগুলো কিন্তু পূর্ণিমা তিথি চলাকালীন গ্রহণ করতে নেই এবং 12টা পূর্ণিমার মধ্যে যেহেতু সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে দোল পূর্ণিমা, সেহেতু এই দিন ভুলবশত যদি আপনারা এই খাবারগুলো গ্রহণ করে থাকেন তাহলে কিন্তু বলতে পারি পরমেশ্বর ভগবানের কৃপাদৃষ্টি থেকে আপনারা কিন্তু বঞ্চিত হতে পারেন। জীবনে দুঃখ নেমে আসতে পারে, পারিবারিক অমঙ্গল নেমে আসতে পারে। শুধু তাই নয়, কোন দিকে মুখ করে খেলে কি ফল লাভ হয় সেটাও কিন্তু আমি চেষ্টা করব খুব সংক্ষেপে বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার। এবং দ্বিতীয়ত কনসেপ্টটা হচ্ছে আজকের এই প্রোগ্রামের যে দোল পূর্ণিমার দিন আপনারা ঝাড়ুর হাতলে, যে ঝাড়ুটা আপনারা ব্যবহার করছেন বা নতুন একটা ঝাড়ু কিনে এনে ঝাড়ুর একটা হাতলে বিশেষ জিনিস রয়েছে, সেটি যদি আপনারা মানে লাগিয়ে রাখতে পারেন, এতে করে কি হয়, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনাদের উপর থাকবে, জীবনে অর্থ সম্পদ আসবে এবং কি বর্তমানে যে ফিনান্সিয়াল দিক থেকে ক্রাইসিসে ভুগছেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। খুবই একটা সিম্পল রেমেডি আপনাদেরকে দোল পূর্ণিমার আমি আজকে প্রদান করবো। রেমেডিটা করে দেখবেন, আগের বছর করেছিলাম, অনেকেই লাভবান হয়েছেন, আমাকে কমেন্টে জানিয়েছেন। এই বছর আপনাদেরকে সেই রেমেডি কিন্তু প্রদান করব। সুতরাং আমি অনুরোধ করব যে কিছুক্ষণ আপনাদের মহামূল্যবান কিছুটা সময় প্রদান করে আজকের এই প্রোগ্রামটি দেখুন। আশা করছি অনেকখানি অনেকখানি একটা ভালো নলেজ নিয়ে যেতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, যারা মানে শ্রোতা বন্ধু রয়েছেন তাদের কাছে অনুরোধ করব কমেন্টে একটি বার হলেও জয় শ্রী রাধা গোবিন্দ লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ের পর আমি প্রবেশ করছি। প্রথমে আলোচনা করব যে দোল পূর্ণিমার দিন কোন খাবারগুলো খেতে নেই এবং কোন দিকে মুখ করে খেলে কি ফল লাভ হয় সেটা প্রথমে আমরা জানার চেষ্টা করি। দেখুন, দৈনন্দিন জীবনে আমরা যেসব খাবারগুলো গ্রহণ করি তার উপর ডিপেন্ড করছে যে আমাদের শরীর স্বাস্থ্য কেমন ভাবে পারফরমেন্স করবে ভবিষ্যতে। আমরা যদি বেশি ফাস্টফুড খাই, আমরা যদি বেশি মানে উল্টোপাল্টা খাবার খেয়ে নিই, নেশা ভাঙ যদি যারা করেন, ঠিক আছে, তাদের কিন্তু শরীর একটা সময় পর কিন্তু হাল ছেড়ে দিবে, শরীর কিন্তু পারমিট দিবে না, ঠিক আছে। কিন্তু অন্যদিকে যদি বেশি পরিমাণ ভেজিটেবলস খাওয়া হয়, বেশি পরিমাণ মানে নিরামিষের উপর থাকা যায়, তাহলে কি হয়, শরীরে রোগ জ্বালার বাসাটা কিন্তু কম পরিমাণে বাঁধে। যে এইখানেই বিষয়টা বোঝার যে আমরা দৈনন্দিন জীবনে যেটা গ্রহণ করছি তার উপর ডিপেন্ড করছে যে আমাদের শরীর কেমন থাকবে, এবং আমাদের খাদ্য আহারের উপর ডিপেন্ড করে আমাদের মেন্টালিটি, আমাদের মেন্টালিটি কেমন হবে সেটাও কিন্তু আমাদের এই খাবারের উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, দোল পূর্ণিমার দিন এমন কোনো খাবার খাবেন না যে কারণে মা লক্ষ্মী রুষ্ট হন। কারণ দোল পূর্ণিমা মানেই হচ্ছে কি মা লক্ষ্মী পুজো, নারায়ণের পুজো, শ্রী রাধে গোবিন্দের পুজো অর্চনার দিন। সুতরাং কয়েকটা বিষয় আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু মাথায় রাখবেন। দেখুন, মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পদ অর্থের দেবী। উনি যদি কোনো কারণে রাগান্বিত হন তাহলে জীবনে কিন্তু দরিদ্রতা নেমে আসে, জীবনে অভাব অনটন অমঙ্গল নেমে আসে। তাই অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন। এরপর যাই হোক, আমি যেটা মূল প্রসঙ্গ সেখানে চলে আসছি। আপনারা একটু মানে ধৈর্য ধরে শুনবেন যে এই ধরুন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বেসিক্যালি চারটে দিক, তো কোন দিকে মুখ করে খেলে কি ফলাফল পাওয়া যায় শাস্ত্র কিন্তু সেটা আমাদেরকে জানিয়েছে, সেই বিষয়টা কিন্তু আপনাদের জানা উচিত। দেখুন, এই পবিত্র দোল পূর্ণিমার দিন আপনারা কোনো আত্মীয় পরিজন হোক, বন্ধু বান্ধবী হোক, বা কেউ হয়তো নিকট আপনাদের রয়েছে, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, তাদের বাড়িতে গিয়ে কিন্তু এই দিন অন্ন আহার গ্রহণ করবেন না, স্ট্রিক্টলি নিষেধ রয়েছে। দেখুন, পবিত্র দোল পূর্ণিমার দিন আপনার গৃহে যা রয়েছে সেটি আপনারা গ্রহণ করুন, ঠিক আছে। বাইরের কোনো হতদরিদ্র গরিব মানুষ তাদের কিছু খাওয়ান, ঠিক আছে, কিন্তু অন্যের বাড়িতে গিয়ে এই দিন কিন্তু মানে যে কোনো পূর্ণিমা তিথিতেই, বিশেষ করে দোল পূর্ণিমার দিন কিন্তু কখনোই এই খাবারগুলো গ্রহণ করতে নেই, কারোর বাড়িতে গিয়ে খাবার গ্রহণ করতে নেই। দেখুন, আপনারা যদি পবিত্র দোল পূর্ণিমার দিন অন্যের বাড়িতে গিয়ে খাবার গ্রহণ করেন, তাহলে এমনটা বিশ্বাস করা হয় বা মনে করা হয় যে সারা জীবন আপনারা কিন্তু অন্যদের উপর অনেকটাই ডিপেন্ডেন্ট হয়ে থাকবেন, নির্ভর হয়ে থাকতে হবে। তবে হ্যাঁ, দোল পূর্ণিমার দিন আপনারা যখন নিজের গৃহে খাবার করবেন তখন অবশ্যই মাথায় রাখবেন যে কোন দিকে মুখ করে খাবার গ্রহণ করবেন, ঠিক আছে। দেখুন, এক্ষেত্রে বলবো আপনাদেরকে কোন দিকে মুখ করে খাবার গ্রহণ করবেন সেটা ডিপেন্ড করছে সম্পূর্ণ আপনাদের উপর। আপনি যদি পূর্ব দিকে মুখ করে খেতে বসেন তাহলে আপনার কিন্তু শাস্ত্র বলছে আপনার আয়ু বৃদ্ধি হবে। অন্যদিকে শাস্ত্র বলছে যদি পশ্চিম দিকে মুখ করে খাবার গ্রহণ করেন তাহলে কি হয়, ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে। কারণ কি, পশ্চিম দিকটা হচ্ছে আমাদের ইচ্ছা পূরণের দিক, পশ্চিম দিকটা হচ্ছে আমাদের মানে অর্থের কারকের দিক। এদিকে খাবার খেলে মাল্টিপল হয়ে টাকা পয়সা আমাদের জীবনে কিন্তু আসে, আপনাদের সুপ্ত ডিজায়ার গুলো পূর্ণ হয় যদি পশ্চিম দিকে, ওয়েস্ট দিকে মুখ করে খাওয়া হয়। যারা একনিষ্ঠভাবে, সৎভাবে তথা নিজের অটল সিদ্ধান্তে থাকতে চান, নিজের জীবনযাপনটাকে লিড করতে চান, তাদেরকে আমি বলবো, যারা খুব ডিসিপ্লিন মানুষ তারা কিন্তু অবশ্যই উত্তর দিকে মুখ করে খাবেন। একটা কথা মাথায় রাখবেন, তবে সন্তানের মা বাবাকে উত্তর দিকে কিন্তু মুখ করে খেতে নেই, এতে সন্তানের অমঙ্গল হয়। এই বিষয়টা কিন্তু মাথায় রাখা উচিত। আচ্ছা, এরপর বলবো দক্ষিণ দিকে কারা মুখ করে খাবেন। দেখুন, যারা অত্যন্ত টাকা পয়সা ধনী ব্যক্তি হতে চান তাদের কিন্তু অতি অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে খাওয়া উচিত। কিন্তু এখানে একটি বক্তব্য রয়েছে, যদি আপনাদের পিতা মাতা জীবিত থাকে তাহলে কিন্তু কখনোই দক্ষিণ দিকে মুখ করে খাবেন না। তার ফলে কি হয়, আপনার পিতা মাতার উপর অমঙ্গলের ছায়া পড়তে পারে। দেখুন, দক্ষিণ দিকটা কিন্তু যমরাজের দিক।
ঠিক আছে? পিতৃদেরকে খাবার দেওয়া হয় দক্ষিণ দিকেই। তো সুতরাং কখনোই আপনারা যাদের পিতামাতা বেঁচে রয়েছে, যাদের পেরেন্টস জীবিত অবস্থায় রয়েছেন, তারা কিন্তু কখনোই দক্ষিণ দিকে মুখ করে খাবেন না। তবে অবশ্যই আমি একটা স্ক্রিনে চেষ্টা করব মন্ত্র প্রোভাইড করার। এই মন্ত্রটা কিন্তু খেতে বসার পূর্বে অবশ্যই একটি বার হলেও বা তিনটি বা তিনবার জপ করে তারপরেই কিন্তু খাদ্য আহার গ্রহণ করবেন। এটি হচ্ছে ভোজন মন্ত্র। এই মন্ত্র উচ্চারণ করে যারা দীর্ঘদিন খাবার গ্রহণ করেন তারা রোগ জ্বালা, ডিপ্রেশন, মানসিক টেনশন, বিপদ আপদ থেকে রক্ষা পায়। এই মন্ত্র জপ করে যারা খাবার গ্রহণ করেন তাদের শরীর স্বাস্থ্য, হেলথ অত্যন্ত ইম্প্রোভাইজ হয়, ভালো থাকে। এছাড়াও এই খাবার গ্রহণ মানে মন্ত্রটি মানে জপ করে মন্ত্র গ্রহণ করলেই মাতা লক্ষ্মী, মাতা অন্নপূর্ণা অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ঘরে চিরস্থায়ী বসতি নেন এবং কি সেই ঘরে কখনোই খাদ্য, বস্ত্র, অন্নের অভাব হয় না। যাই হোক, এরপর সরাসরি ভাবে চলে আসছি যে দোল পূর্ণিমার দিন কোন খাবারগুলো আপনারা গ্রহণ করবেন না। এক্ষেত্রে বলবো যে কোনো আমিষ জাতীয় খাবার পূর্ণিমা তিথিতে কিন্তু গ্রহণ করতে নেই। মাথায় রাখবেন, পেঁয়াজ, রসুন, মাংস, মাছ, ডিম এই টাইপের যে খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু পূর্ণিমার দিন গ্রহণ করবেন না। খুব একটা তৈলাক্ত খাবার গ্রহণ করাটাও কিন্তু উচিত নয়। এছাড়াও পবিত্র দোল পূর্ণিমার দিন মুসুরির ডাল গ্রহণ করবেন না, ঠিক আছে? পবিত্র দিন, এটি অত্যন্ত পবিত্র দিন। এই পবিত্র দিনে আপনারা কিন্তু বেগুন পুড়িয়ে খাবেন না, অর্থাৎ কোনো পোড়া জাতীয় খাবার কিন্তু খাবেন না। অনেকেই খুব পছন্দ করেন বেগুন পোড়া, টমেটো পোড়া, কিন্তু কি পবিত্র দিনগুলোতে আপনারা কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখবেন, অ্যাভয়েড করবেন। আপনারা যদি ভুল করে পবিত্র দিনে পোড়া জাতীয় খাবার খান তাহলে কিন্তু অসম্ভবভাবে হঠাৎ করে কোনো শারীরিক সমস্যা বলুন বা কোনো বিপদ আপদ বলুন আপনাদের জীবনে কিন্তু আসতে পারে। বিশেষ করে আর্থিক সমস্যাতে আপনারা কিন্তু পড়ে যেতে পারেন। এটা কিন্তু গৃহের জন্য খুব একটা মঙ্গলময় নয়। এবং সব থেকে বড় বিষয়টি হলো দোল পূর্ণিমার দিন ভুল করেও আপনারা কিন্তু গৃহে সজনে ডাঁটা রান্না করবেন না। এখন সজনে ফুল, সজনে ডাঁটার দিন, অনেকেই পছন্দ করেন, অনেকেই বাড়িতে খাচ্ছেন, ঠিক আছে, কিন্তু দোল পূর্ণিমার দিন এই জিনিসটি কিন্তু খাওয়া চলবে না। বিষয়টি মাথায় রাখবেন। আপনারা যদি এই দিনে সজনে ডাঁটা মুখে তুলেন, চতুর্দিক থেকে এমন ভাবে বিপদ আপদে জড়িয়ে পড়বেন, রোগ জ্বালায় জড়িয়ে পড়বেন, যেখান থেকে আপনাদেরকে বার করে নিয়ে আসাটা, ঠিক আছে, সম্ভবপর নয়। অনেকেই গা জুড়ি কথা বলতে পারে, অনেকেই গা জুড়ি করে খেতেও পারেন, যাদের যেরকম চিন্তা ভাবনা রয়েছে। কিন্তু আমাদের শাস্ত্র যেটা বলছে সেটাই আপনাদেরকে আমি বললাম যে সজনে ডাঁটা বা সজনে ফুল বা এগুলো এই দিনে কিন্তু গ্রহণ করতে নেই। যাই হোক, এরপর আলোচনা করব যে আপনারা আগামী 14ই মার্চ দোল পূর্ণিমার দিন ঝাড়ুর মধ্যে কোন সেই জিনিস বাঁধবেন যার ফলে মা লক্ষ্মী অচলা হয়ে আপনার গৃহে থাকবে এবং আপনাদের জীবনে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। শুধু তাই নয়, এই একটি সামান্য ক্রিয়া করলে সমস্ত মনের কামনা বাসনা ইচ্ছা কিন্তু পূর্ণ হয়, গুপ্ত লক্ষ্মী প্রসন্ন হন। দেখুন, এই পবিত্র দিনে আপনারা যদি পারেন অবশ্যই নিজের বাড়িতে একটি নতুন ঝাড়ু কিনে আনবেন। ঠিক আছে, আমরা প্রত্যেকেই জানি যে ঝাড়ুকে কি বলা হয়, মা লক্ষ্মীর স্বল্পা বলা হয়, মা লক্ষ্মীর স্বরূপা বলা হয়। ঠিক আছে, ঝাড়ুর সঙ্গে একটা মা লক্ষ্মীর সম্পর্ক আছে বলেই দেখবেন ধনতেরাসের দিন মানে প্রত্যেকটা অ্যাস্ট্রোলজার বলে থাকেন, যারা শাস্ত্রকে মানেন তারা বলে থাকেন যে ঝাড়ু অবশ্যই মানে গৃহে ক্রয় করে নিয়ে আসতে। এবং আমরা এটাও জানি যে বৃহস্পতিবার এবং শুক্রবার দিনটি হলো মা লক্ষ্মীর দিন। অষ্টবৈভব লক্ষ্মীর পুজো করা হয় শুক্রবার দিন এবং মা লক্ষ্মীর পুজো করা হয় বৃহস্পতিবার দিন। সুতরাং শুক্রবার এবং বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর দিন, পুজো অর্চনার দিন, আরাধনার দিন। সুতরাং যেহেতু দোল পূর্ণিমা এবছর শুক্রবার দিন অনুষ্ঠিত হবে, সেহেতু আপনারা কখনোই শুক্রবার দিন এই ঝাড়ুকে কিন্তু ফেলে দিবেন না। অনেকেই ভুল করে পুরোনো ঝাড়ু শুক্রবার ফেলে দেয়। কখনোই কিন্তু কোনো পূর্ণিমা তিথিতে বলুন বা শুক্রবার দিন ঘর থেকে পুরোনো ঝাড়ু বাইরে কিন্তু ফেলে দিতে নেই, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। বরং আপনারা কাজ করতে পারেন যে শনিবার দিন বেলা 12টার পূর্বে ঝাড়ু কোথাও বাইরে ফেলে আসতে পারেন বাস্তুর বাইরে, কিন্তু কি কখনোই শুক্রবার দিন, বৃহস্পতিবার দিন এই দিনগুলি ঝাড়ু কিন্তু ফেলতে নেই। দেখুন, 14ই মার্চ শুক্রবার অর্থাৎ দোল পূর্ণিমার দিন নতুন একটি ঝাড়ু বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন এবং সেটি বাড়িতে নিয়ে এসে কি করবেন, একটা জায়গাতে রেখে দিবেন, ভালো জায়গাতে। এরপর স্নান করে শুদ্ধাচার হয়ে পুজো অর্চনা করবেন, যেরকম ভাবে করেন ঘরে নিত্য পুজো অর্চনা করবেন। যা সত্যনারায়ণ পুজো করবেন তারা 14ই মার্চ শুক্রবার পুজো করবেন। যাই হোক, এরপর কি করবেন, পুজো অর্চনা হয়ে যাওয়ার পর একটা মানে সাদা সুতো নিয়ে নেবেন, সাদা রঙের সুতো নেবেন। সুতোটি কি করবেন, মাতা লক্ষ্মীর চরণে একবার ঠেকিয়ে আপনারা যাতে করে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সারা জীবন আপনাদের উপর থাকে, মাতা লক্ষ্মী যেন সারা জীবন আপনাদের গৃহে চিরস্থায়ী বসতি স্থাপন করেন, এরকম মনে মনে একটা সংকল্প নেবেন। মা লক্ষ্মীনারায়ণকে পুজো করবেন। করার পর আপনারা সেই ঝাড়ুর হাতলে ওই সুতোটি কিন্তু বেঁধে দিবেন। আপনারা শুধু এইটুকুনটি কাজ করে দেখুন, দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পত্তি আপনাদের জীবনে উপচে পড়বে, আর্থিক কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবেন এবং সকল প্রকার যে ঘরের মধ্যে যে প্রবলেমসগুলো থাকে, একটা পারিবারিক ক্ষেত্রে যে প্রবলেমসগুলো থাকে, সেইগুলো কিন্তু আস্তে আস্তে সর্ট আউট হয়ে যাবে। ঠিক আছে, আর একটা বিষয় বলে রাখছি এখানে আমি, দেখুন গৃহের যেটা ব্যবহৃত ঝাড়ু, এমন স্থানে রাখবেন যেখানে সচরাচর যেন কোনো ব্যক্তির নজর যেন না যায়, এই বিষয়টা মাথায় রাখবেন। ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখবেন না এবং কি ঝাড়ু কখনো ডিঙিয়ে যাবেন না। আরেকটি ভুল আপনারা অনেকেই করে থাকেন, যেটি হচ্ছে ঝাড়ু দিয়ে এঁটোকাটা পরিষ্কার করেন, কখনোই কিন্তু করবেন না, নতুবা নানান রকম সমস্যা আপনাদের জীবনে কিন্তু থাকবেই। সুতরাং যে কয়েকটা বিষয় আপনাদেরকে বললাম এগুলোকে একটু মেনটেন করার চেষ্টা করবেন। অবশ্যই প্রাকৃতিক মানে প্রকৃতভাবে আপনারা কিন্তু বেনিফিট পাবেন, জীবনে এর রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। যাই হোক, আজকের প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, এইখানে শেষ করছি। যারা আমার সঙ্গে পার্সোনাল ভাবে যোগাযোগ করে কনসালটেশন নিতে চাইছেন অনলাইনে, তারা অনলাইন বুকিং করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ভিডিও স্ক্রিনেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দিয়ে আছে। অন্য কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার যদি পান, জানবেন সেটা কিন্তু স্ক্যাম। আমি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার একমাত্র আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার ভিডিওর মধ্যে আমি কিন্তু দিয়ে থাকি। অন্য কথায় কিন্তু আমার নাম করে অনেকেই মানে স্ক্যাম করে থাকেন, অনেকেই টাকা পয়সা কিন্তু নিয়ে নিচ্ছেন, এমনটা কিন্তু করবেন মানে যারা করছেন তাদেরকেও আমি বারণ করবো যে এগুলো জিনিস ভালো নয়, এবং আপনাদেরকেও যারা আমার ভিউয়ার্স তাদেরকে সতর্ক থাকতে হবে এই বিষয়টা থেকে। আমার চ্যানেল যেটি, চ্যানেলের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি পাবেন সেখানেই যোগাযোগ করবেন। বাস্তুদোষ, অ্যাস্ট্রোলজি সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আপনাদের জন্য সুইটেবল গ্রহরত্ন কি, আপনাদের জন্য সুইটেবল রুদ্রাক্ষ কি রয়েছে, জটক বিচার থেকে আরম্ভ করে যাবতীয় বাস্তুশাস্ত্র এবং অ্যাস্ট্রোলজি বিষয়ে আপনাদের যদি কোয়ারিজ থাকে, প্রশ্ন থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যাদের মানে মানে জন্মকুষ্ঠী নেই তারাও কিন্তু আমাকে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের কাছ থেকে জন্মকুষ্ঠী প্রোভাইড করা হয়, ঠিক আছে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।